আজ আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় অর্থাৎ শ্বসন ও শ্বাসক্রিয়া নিয়ে আলোচনা করব। এই শ্বসন ও শ্বাসক্রিয়া নিয়ে আলোচনার জন্য প্রথমেই আমাদের জানতে হবে শ্বসন কি। আমরা যে খাবারটা খাই, এ খাবার কি হয়? পরিপাক হয়, তারপর কি হয়? শোষণ হয়, এরপরে এটা যায় কোথায়? কোষে, তাই না? এখন এই অক্সিজেনের সহায়তায় কোষে যে খাবারটা থাকে, এই খাবার কি হয়? জারিত হয়। জারিত হয়ে কোষের খাবারের মধ্যে এক ধরনের শক্তি থাকে, নাম হচ্ছে কি? স্থিতিশক্তি। তো যখন এই অক্সিজেনের সহায়তায় এই খাবারটা জারিত হয়, জারিত হয়ে এই স্থিতিশক্তিটা গতিশক্তি এবং তাপশক্তি রূপে কি হয়? নির্গত হয়। উপজাত বা বাই প্রোডাক্ট হিসেবে তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড এবং পানি। এই পুরো প্রক্রিয়ার নাম হচ্ছে কি? শ্বসন। এবার আসি শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশ বা শ্বসনতন্ত্রের অংশসমূহ। শ্বসনতন্ত্র কি? শ্বসনের সঙ্গে সক্রিয়ভাবে যে অঙ্গগুলো জড়িত থাকে সামষ্টিকভাবে বা এদের প্রত্যেককে একত্রে কি বলা হয়? শ্বসনতন্ত্র। মানুষের শ্বসনতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে ফুসফুস। এছাড়া রয়েছে কি? শ্বসন পথ। শ্বসন পথ কি? যে পথে দেহের বাইরে থেকে বায়ু ফুসফুসে প্রবেশ করে, এই পথের নাম হচ্ছে শ্বসন পথ। এই ছবিটার সাহায্যে আমরা শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশ সম্পর্কে জানব। শ্বসন পথের শুরুতে যে অংশটি রয়েছে সেটার নাম হচ্ছে সম্মুখ নাসারন্ধ্র। এই সম্মুখ নাসারন্ধ্র কি? এই যে আমাদের নাকের যে ছিদ্র দুটো দেখতে পাচ্ছ, অর্থাৎ দেহের বাইরে থেকে বায়ু প্রথম যে ছিদ্র পথে দেহের ভেতর প্রবেশ করবে, সেই ছিদ্রের নাম হচ্ছে সম্মুখ নাসারন্ধ্র বা ছিদ্র। নাসারন্ধ্রের মাঝখানে কি আছে? একটা সেপ্টাম বা ব্যবধায়ক রয়েছে। এই ব্যবধায়কের কারণে আমাদের নাসারন্ধ্র কয়টা? দুইটা। তাহলে এই নাসারন্ধ্রের কাজ কি? সম্মুখ নাসারন্ধ্রের দেহের বাইরে থেকে বায়ু দেহের ভিতর প্রবেশ করানো। এরপর যেটি রয়েছে সেটার নাম হচ্ছে ভেস্টিবিউল। সম্মুখ নাসারন্ধ্রের ঠিক পরের অংশটি হচ্ছে ভেস্টিবিউল, যেখানে কি থাকে? লোম থাকে, লোমযুক্ত স্থান। তাহলে বাইরে থেকে যদি বায়ু আমাদের দেহে যখন প্রবেশ করে, এই সম্মুখ নাসারন্ধ্রের পরে যখন ভেস্টিবিউলে আসে, এখানে যে লোম আছে, এই লোম কি করে? ধূলিকণা কি করে? আটকে দেয়, ধূলিকণা আটকে দেয়। এরপর রয়েছে নাসা গহ্বর। এই নাসা গহ্বরে কি আছে? সিলিয়াযুক্ত মিউকাস নিঃসারী কোষ আছে। মিউকাস মানে কি? পিচ্ছিল পদার্থ, সিলিয়াযুক্ত। একই সাথে কি রয়েছে? অলফ্যাক্টরি কোষ রয়েছে। তাহলে সিলিয়াযুক্ত যে মিউকাস কোষ রয়েছে, মিউকাস নিঃসারী কোষ রয়েছে, এটা কি করে? ধুলাবালি এবং রোগ জীবাণু কি করে? আটকে দেয়। আর অলফ্যাক্টরি কোষের কাজ কি? ঘ্রাণ গ্রহণে সহায়তা করে। ফ্যাক্টরি থেকে কি বের হয়? দুর্গন্ধ বের হয়, তাই না? দুর্গন্ধ কি এক ধরনের ঘ্রাণ। তাহলে এটা দিয়ে মনে রাখবে, অলফ্যাক্টরি মানে কি? ঘ্রাণ গ্রহণে সহায়তা করে। অলফ্যাক্টরি কোষ কি করে? ঘ্রাণ গ্রহণে সহায়তা করে। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে এই নাসা গহ্বর। এই নাসা গহ্বরে যখন এই ভেস্টিবিউল থেকে বায়ুটা নাসা গহ্বরে চলে আসে, তখন কি হয়? এই নাসা গহ্বর এই বায়ুটাকে কিছুটা আর্দ্র করে, কিছুটা আর্দ্র করে। এরপর রয়েছে পশ্চাৎ নাসারন্ধ্র। নাসা গহ্বরের পরের অংশ হচ্ছে পশ্চাৎ নাসারন্ধ্র। তাহলে পশ্চাৎ নাসারন্ধ্র কি? যে রন্ধ্রের মাধ্যমে নাসা গহ্বর নাসা গলবিলে উন্মুক্ত হয়, সেই রন্ধ্রের নাম হচ্ছে পশ্চাৎ নাসারন্ধ্র। এর আরেকটা নাম আছে কোয়ানা বা কোয়ানি। কি নাম? কোয়ানা বা কোয়ানি। এরপর রয়েছে নাসা গলবিল। তাহলে পশ্চাৎ নাসারন্ধ্র যেখানে উন্মুক্ত হয় সেটার নাম কি? নাসা গলবিল। তাহলে এই নাসা গলবিলের কাজ কি? নাসা গহ্বর থেকে কি ধরনের বায়ু আসে? আর্দ্র বায়ু, তাই না? আর এই নাসা গলবিল কি করে? সেই আর্দ্র বায়ুটাকে কি করে? গরম করে দেয়। তাহলে এই বায়ু যাতে ঠান্ডাজনিত কোনো সমস্যার কারণ না হয়, ঠান্ডা বায়ু যাতে ঠান্ডাজনিত কোনো সমস্যার কারণ না হয়, এই কারণে এই নাসা গলবিল কি করে? এই বায়ুটাকে কি করে দেয়? কিছুটা গরম করে দেয়।
এরপর রয়েছে কি? স্বর যন্ত্র। স্বরযন্ত্র তার মানে কি? যে যন্ত্রে স্বর সৃষ্টি হয়, এটা হচ্ছে স্বর যন্ত্র। তাহলে নাসা গলবিলের পর হচ্ছে স্বরযন্ত্র। তাহলে নাসা গলবিলের নিচের দিকে, নিচের অংশ এবং সামনের দিকে অবস্থিত এটা, এটার নাম হচ্ছে স্বর যন্ত্র। এখানে পেশি থাকে, আর কি থাকে? 9টা তরুণাস্থি থাকে। এটা একটা ত্রিকোণাকার গহ্বর, তাই না? এই যে 9টা তরুণাস্থি থাকে, এই 9টা তরুণাস্থির মধ্যে একটা তরুণাস্থি সবচেয়ে বড়, সেটার নাম হচ্ছে থাইরয়েড। কি নাম? থাইরয়েড। এটা পুরুষের গলার সামনে উঁচু হয়ে থাকে, এটাকে বলা হয় অ্যাডামস অ্যাপল। Adam's apple. এই অ্যাডামস অ্যাপলের উপর দিকে কি থাকে? এপিগ্লোটিস থাকে। এই জায়গাটাতে কি থাকে? এপিগ্লোটিস। এটা কি করে? আমরা যখন খাবার গ্রহণ করি, খাবার যাতে শ্বাসনালীতে প্রবেশ করতে না পারে, এই শ্বাসনালীতে খাবার প্রবেশ কি করে? প্রতিহত করে হচ্ছে এপিগ্লোটিস। সে তখন কি হয়? ঢাল হয়ে দাঁড়ায়, এখানে ঢাল হয়ে দাঁড়ায়, এটাকে ঢেকে রাখে। এই শ্বাসনালীটাকে, ট্রাকিয়ার মুখ কি করে? ঢেকে রাখে, যাতে খাবার শ্বাসনালীতে প্রবেশ করতে না পারে। এই স্বরযন্ত্রে 6টা ভোকাল কর্ড থাকে, বাংলায় হচ্ছে কি? স্বর রজ্জু। স্বর রজ্জু কয়টা? 6টা থাকে। এই যে পেশির কথা বললাম, এই পেশি কি করে? এই স্বররজ্জুর বা ভোকাল কর্ডের টান বা শিথিলতা নিয়ন্ত্রণ করে। তাহলে ভোকাল কর্ড যদি টান টান অবস্থায় থাকে তাহলে এখানে কি হবে? কম্পাঙ্ক তৈরি হবে, কম্পন হবে, তাই না? ভোকাল কর্ডে কি হয়? কম্পন সৃষ্টি হয়, যার ফলে কি তৈরি হয়? শব্দ তৈরি হয়। তো যার কম্পনাঙ্ক, যার ভোকাল কর্ডের কম্পনাঙ্ক যত বেশি, তার স্বরটাও শুনতে তত মধুর। এই কারণে মেয়েদের কণ্ঠস্বর ছেলেদের থেকে কিছুটা কি মধুর।